রাস্তায় ওপেন সিগারেট খাইতে নিষেধ করায় খেপে গিয়েছে নারীবাদী মেগিরা। তো শাহামাগিরা এরা কিন্তু সম্পূর্ণরূপে ওদের এক একটার চেহারা যদি আপনি দেখতে থাকেন তো বুঝতে পারবেন যে এরা কতটা বড় নিকৃষ্টতম জায়গা থেকে উঠে আসে। তো শাহামাগিরা কিন্তু বেশিরভাগই বামপন্থী হয়, আর বামপন্থীদের চলাফেরা, আচার আচরণ এবং তাদের স্টাইল দেখলে বমি বমি ভাব আসে, মনে হবে যে আপনার প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিকের কারণে বমি বমি ভাব হচ্ছে। আসলেই না, শাহামাগিদেরকে দেখলেই বমি বমি ভাব আসবে। এবং তারা যে কথাটা এখনো উত্থাপন করেছে সেটা হচ্ছে যে নুনুতন্ত্র নিপাত যাক, মানে হচ্ছে যে শাহামাগিরা হচ্ছে যে কি জানেন, তারা সব সময় ইয়ে করে, ওই কি বলে যে এটাকে পুরুষতন্ত্রের বিরোধিতা থাকে, আবার দিন শেষে পুরুষের সাথেই খাটটাট গরম করে বলেও খবর পাওয়া যায়। তো তারা বলতেছে নুরুতন্ত্র নিপাত যাক, ওই কি বলে চিতল পিঠাতন্ত্র মুক্তি পাক। তো যেটাই হোক, এখন এরা আন্দোলন করতেছে ওপেন সিগারেট খাইতে কেন নিষেধ করছে। এখন জাহাঙ্গীর একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে কি ভাষায় কথা বলতেছে। শাহামাগিরা কিন্তু সবচেয়ে বেশি নিকৃষ্ট, শাহামাগিরা কিন্তুই ওই ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি অবদান রেখেছে। 2013 থেকে তাদের কি অবস্থান প্রকাশ পেয়েছিল আমাদের দেশে। তো এই শাহামাগিরা এখন দেখি যে আবার পতিত ফ্যাসিস্টের হয়ে আবারও কোনো না কোনো কৌশল অবলম্বন করে রাস্তায় নামেছে। তাদের এক একটা চেহারা দেখেন, সারা রাত বাবা খায়, সকালও হলে আন্দোলনে নামে, সারা রাত বাবা খায়, সারাদিন গাঁজা খায়। এরা বাবা আর গাঁজা নিয়ে পড়ে থাকে আর বলে যে নুনুতন্ত্র নিপাত যাক। অথচ কোনো না কোনো নুনুতন্ত্র ব্যক্তির থেকেই এই গাঁজা টাজা রাজা টাজা এগুলো ইত্যাদি ইত্যাদি কিনে আনে যে এই শাহামাগিরা। তো যাই হোক, দিন শেষে শাহামাগিদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, না হলে খবর আছে।